Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টোটাল 4টা Thanaka আছে, ঠিক আছে? সো এইখানের এই 4টা থানাকার মধ্যে কোন থানাকাটা অরিজিনাল সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছেন। তিনটাতে লোশন আছে, মিনি প্যাক যে লোশনটা, আমরা জানি যে মিনি প্যাক লোশন যে থানাকাতে থাকবে সেটা original Thanaka. এখানে তো দেখতে পাচ্ছি যে মানে তিনটা থানাকাতে তিন টাইপের মিনি লোশন, মিনি প্যাক lotion আছে, আর একটাতে নাই। তাহলে সেটা কি অরিজিনাল না? আপনাদের টেনশনের কোনো কারণ নাই, এখানে যে 4টা Thanaka আছে এই 4টা থানাকাই অরিজিনাল। থানাকায় মিনি প্যাক লোশন থাকে, বারকোড থাকে, অ্যান্ড হচ্ছে এক্সপায়ার ডেট থাকে, যেগুলো এই থানাকার মধ্যে এই সবগুলো থানাকাতেই আছে। যেমন হচ্ছে দেখুন original থানাকাটা ঠিক এরকমই থাকবে, এরকম মিনি প্যাক লোশন থাকবে, এক্সপায়ার ডেট থাকবে, দেন এগুলাতে হচ্ছে বারকোড থাকে, এই যে বারকোডটা এটা থাকে। সো এটা হচ্ছে original Thanaka. And main thing হচ্ছে যে অরিজিনাল থানাকার লোশনটা, এটা তো একটা গিফট। সো এটা এক এক সময় শিপমেন্টে এক একটা এক এক মানে টাইপের লোশন পাঠানো হয়। সো এটা নিয়ে কেউ ভয় পায় না যে লোশনের কালার চেঞ্জ বলে বা লোশন, এখানে যে 4টা Thanaka আছে এই 4টা থানাকাই অরিজিনাল। সো আপনারা এটা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। লোশন ডিফারেন্ট বলে Thanaka যে অরিজিনাল না, বিষয়টা এরকম না। Thanaka চেনার হচ্ছে কিছু সাইন আছে, সেগুলো হচ্ছে এক্সপায়ার ডেট থাকে, মিনি প্যাক লোশন যে থানাকাতে থাকবে সেটাই original Thanaka. এটা হচ্ছে একদম ফার্স্ট শিপমেন্টের প্রোডাক্ট, এটার ভিতরে লোশন আছে বাট বাহিরে কোথাও লোশনটা নেই। আর এগুলো হচ্ছে নিউ শিপমেন্টের, ঠিক আছে? সো এগুলো হচ্ছে একটা এক এক টাইমের এক এক শিপমেন্টের প্রোডাক্ট। সো এক এক শিপমেন্টে এক এক টাইপ করে হচ্ছে তারা প্রোডাক্টগুলো পাঠায়। মায়ানমার থেকে প্রোডাক্টগুলো এখানে আসে বাংলাদেশে। সো একবার অ্যালোভেরার লোশন থাকে, আর একবার হচ্ছে দেখা যায় হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে কি লেমনের লোশন দেওয়া হয়েছে, এটা আবার চন্দনের দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এক একবার এক এক টাইপের লোশন থাকে, বাট প্রোডাক্ট কিন্তু অরিজিনাল। তবে অবশ্যই আপনার মাথায় রাখবেন অরিজিনাল প্রোডাক্টের একটা মিনি প্যাক লোশন দেওয়া থাকবে, এক্সপায়ার ডেট থাকবে, বারকোড স্ক্যান করলে সেটা আসবে, এবং সুইপাইনান ব্র্যান্ডের যে লোগো থাকে সেটা থাকবে। অ্যান্ড এটা একেবারেই এরকম হয়, ঠিক আছে? সো এই প্রোডাক্টটা দেখে আপনারা নেবেন। বিষয়টা এরকম না যে লোশন চেঞ্জ হলে প্রোডাক্টটা নকল বা ফেক, এরকম না, ঠিক আছে? সো এখানে এই 4টা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই 4টাই কিন্তু অরিজিনাল। সো আপনারা নির্দ্বিধায় নির্ভয় নিয়ে নিতে পারেন। সো কারো যদি এই ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনাদের সুবিধার্থে আমি যেটা copy product, copy thanaka face pack সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কপি Thanaka, যেটাতে ভিতরেও লোশন নেই, বাহিরে কোথাও লোশন নেই, এবং এটা লুকটাই অন্যরকম। দেখুন এই দেখতে কীরকম আর এটা দেখতে কীরকম, দুইটা কিন্তু একদম ডিফারেন্ট, ঠিক আছে? এটা দেখলেই বোঝা যায়, যে কেউ দেখলেই ওপর থেকে বুঝতে পারবে কপিটা আর ফেকটা। এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে ডুপ্লিকেট, নকলটা, ঠিক আছে? এটাতে হচ্ছে আপনার ই নাই, লোশন দেওয়া নেই। আর এই যে দেখুন পেছনের যে ইটা সেটা দেখাচ্ছি, কালারটাও কিন্তু চেঞ্জ। হ্যাঁ, এটার কালারটা একটু গ্রিনিশ টাইপের, এটা হচ্ছে স্কিন একদম ই কালার টাইপের, ক্রিমি কালার টাইপের। এটার হচ্ছে এক্সপায়ার ডেটটা বড় করে লেখা থাকে, এটা এক্সপায়ার ডেটটা ছোট করে লেখা থাকে, ঠিক আছে? এটাতে মিনি প্যাক লোশন দিয়ে দেওয়া হয়। সো এটা হচ্ছে অরিজিনাল ওয়ান আর এটা হচ্ছে কপি। সো আপনারা অবশ্যই এরপর থেকে আর ধোকা খাবেন না আশা করছি। সো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।